নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি কিন্তু আজকে একটি খুব সুন্দর রেসিপি করব, সেটি হচ্ছে এই যে লোটে মাছ। এই লোটে মাছকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সবাই তো জানেন লোটে মাছ ভীষণ নরম হয়। সেই মাছটাই আমি একদিন রান্না করেছিলাম, সেটা কাঁচা রান্না করেছিলাম, কিন্তু আজকে করব ভেজে। মাছ ভেজে করব, কিন্তু অথচ একটা মাছও কিন্তু ভাঙবে না। তো আমি কি করে ভেজে করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও পারবেন আর খুব ভালো লাগবে ভিডিওটি, আপনারা দেখতে থাকুন। এই বন্ধুরা, আমি মশলাপাতিগুলো রেডি করে নেব, সব কাটাকুটি করে নেব। পেঁয়াজটা কেটে নেব আগে। এই রেসিপিটি কিন্তু একদম অন্যরকম, মানে একদমই অন্যরকম, আর একটা মাছও কিন্তু ভাঙবে না। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই বন্ধুরা, এখন যেটা করব সেটা হচ্ছে এই লোটে মাছগুলোতে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। এই বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি গমের আটা, ফ্রেশ গমের আটা আছে। গমের আটার মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, দেবো অল্প হলুদ গুঁড়ো আর দেবো অল্প লঙ্কা গুঁড়ো। দিয়ে এই আটাটাকে একটু এরকম করে মেখে নেব, শুকনো আটা। এই বন্ধুরা, এখন আমি যেটা করব, এই যে একটা করে লোটে মাছ আমি নেব, নিয়ে এই শুকনো আটার মধ্যে ভালো করে এরকম করে মাখিয়ে নেব। খুব বেশি মাখাতে যাবেন না, ডবল কোট করবেন না, একবার কোট করলেই হবে। এই যে আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটা নিয়ে নিলাম। বন্ধুরা, মাছগুলো এখন উল্টে নেব। এই যে বন্ধুরা দেখুন, মাছগুলো আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি। নামিয়ে নেব।
আবারও একইভাবে ভেজে নেব বাকি মাছগুলো। এভাবে মাছ ভেজে করতে গেলে কিন্তু মাছটাকে অবশ্যই আগে লবণ হলুদ দিয়ে মেখে রাখতে হবে, তাহলে মাছের মধ্যে যে অতিরিক্ত জলটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায় লবণ হলুদ মেখে রাখার জন্য। এই বন্ধুরা, এই মাছগুলো উল্টে দেবো। এই বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। এই যে বন্ধুরা, সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব অল্প সর্ষের তেল, অল্প দেব। এই যে বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর আদা কুচি। এগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ সবটা দেবো না, কিছুটা রাখবো। টমেটো দিয়ে দেবো সবটা, রসুন, লঙ্কা, আদা সব দিয়ে দেবো। দিয়ে এগুলো একদম হালকা করে একটু ভেজে নেবো। এই বন্ধুরা, এগুলো সব হালকা করে আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এই বন্ধুরা, এই ভাজা মশলাগুলোকে আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা কিন্তু শিলেও পেস্ট করতে পারেন, তবে শিলে করলে কী হবে, যেহেতু তেলে ভাজা তাই একটু স্লিপ করবে, তাই আমি মিক্সিতে করে নিচ্ছি। এই বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, সম্বরে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দিব এই যে এই পেঁয়াজ কুচি। এই বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব এই মশলার পেস্ট, ভাজা মশলার পেস্ট। এই বন্ধুরা, এই মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এই যে চারিদিক থেকে তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। নিয়ে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি অল্প গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে আরও কষবো। এই বন্ধুরা, মশলাগুলো আমি ভালো করে কষে নিয়েছি। এই দেখুন, চারিদিক থেকে সুন্দর তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প জল, বেশি জল দেবো না, রান্নাটা গ্রেভি গ্রেভি হবে।
এই বন্ধুরা, মাছের গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবো না, দিয়ে একটু দু একবার ফুটে গেলে নামিয়ে নেব। হালকা হাতে একটু এরকম মাছগুলোকে গ্রেভির ভেতরে ঢুকিয়ে দেবো, সম্পূর্ণ মাছ যেন গ্রেভির মধ্যে লাগে। এই যে বন্ধুরা, মাছটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, এই দেখুন সুন্দর ফুটছে। এখন নামিয়ে নেব, হয়ে গেছে। দেখুন একটা মাছও কিন্তু আমার ভাঙেনি, যেমন মাছ ছিল তেমনই আছে, দেখেছেন তো? আপনারাও অবশ্যই এইভাবে একবার লোটে মাছ রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই আছেন যারা কাঁচা মাছ রান্না করে খেতে পছন্দ করেন না, মাছ ভেজে তারপরে খান, তো তারা তো অবশ্যই এটি ফলো করবেন এই রেসিপিটি। আর যারা নাকি কাঁচা মাছও পছন্দ করেন তারাও একবার এইভাবে ভেজে খেয়ে দেখবেন, মানে দারুণ লাগে কিন্তু। এই বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের লোটে মাছ। মানে দারুণ লাগে এই রেসিপি খেতে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখলেন তো, লোটে মাছ ভেজে রান্না করলাম, অথচ একটা মাছও ভাঙেনি। তো আপনারাও আমি যেরকম করে করলাম সেম সেরকমভাবে করেন, ভীষণই ভালো লাগবে। একটা মাছও ভাঙবে না, সব মাছ গোটা গোটা থাকবে, তো খুবই ভালো লাগবে। বাড়ির পরিবারের সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে, চমকে যাবে যে লোটে মাছ রান্না করেছেন অথচ একটা মাছও ভাঙেনি, তাও আবার ভেজে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।